ছাত্রছাত্রী বন্ধুরা, আজকের তোমাদের ভূগোল বিষয়ের অধ্যায় 1 পৃথিবীর অন্দরমহল, অষ্টম শ্রেণী এই যে বিষয়টা আছে পৃথিবীর অন্দরমহল, সেখান থেকে কিছু প্রশ্ন নিয়ে চলে এসেছি। 25খানা প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 1। ঠিক আছে, তাহলে চলো দেখে নেওয়া যাক। প্রথম যে প্রশ্নটা আছে দেখো, প্রথম প্রশ্ন নেওয়া হয়েছে যে পৃথিবীর ব্যাসার্ধ কত? ঠিক আছে, ব্যাসার্ধ কত? দেখো, পৃথিবীর ব্যাসার্ধ হচ্ছে 6370 কিলোমিটার, 70 কিলোমিটার। এবার এই প্রশ্নটা বিভিন্নভাবে আসতে পারে। আবার বলতে পারে যে পৃথিবীর কেন্দ্র মানে ভূপৃষ্ঠ থেকে কেন্দ্র পর্যন্ত দূরত্ব কত, উত্তরটা একই হবে। ঠিক আছে, এইভাবে আসতে পারে। আচ্ছা, কত গভীরে, মানে ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্র কত গভীরে আছে সেটাও আসতে পারে, তখন উত্তরটা সেই একই হবে 6370 কিলোমিটার। আচ্ছা, তারপরে যে প্রশ্নটা আছে বলেছে যে রবিনসন দ্বীপ কোথায় অবস্থিত? রবিনসন দ্বীপ সেটা হচ্ছে দক্ষিণ আফ্রিকায়। ঠিক আছে, তারপরে প্রশ্নটা কি আছে দেখো, রবিনসন দ্বীপের গভীরতা কত? রবিনসন দ্বীপের গভীরতা কত? সেটা কত হবে দেখো, সেটা হচ্ছে 3 থেকে 4 কিলোমিটার, 3 থেকে 4 কিমি। তারপরে কি আছে? তারপরে যে প্রশ্নটা আছে যে দক্ষিণ আফ্রিকায় পৃথিবীর গভীরতম খনিটি কিসের, মানে ওই খনি থেকে কি পাওয়া যায় কিসের, সেটাই জানতে চেয়েছে। দক্ষিণ আফ্রিকায় পৃথিবীর গভীরতম খনিটি কিসের? সেটা হচ্ছে সোনার খনি, মানে কিন্তু সোনা দিয়ে তৈরি নয়, মানে ওখান থেকে সোনা পাওয়া যায়। কিসের না বলে বলা যেতে পারে গভীরতম খনি থেকে কী পাওয়া যায়, সেটা বললে মানে ভালো হতো। যাই হোক, তাহলে কিসের? এটা হলো সোনার, মানে সোনা ওখান থেকে পাওয়া যায়। ঠিক আছে, সোনার খনি আর কি। তারপরে যে প্রশ্নটা আছে দেখো, বলেছে প্রতি 33 মিটার গভীরতায় পৃথিবীর অভ্যন্তরে তাপমাত্রা বৃদ্ধির পরিমাণ কত? প্রতি 33 মিটারে তাপমাত্রা কতটা করে বাড়ে? বাড়ে হচ্ছে দেখো 1 ডিগ্রি সেলসিয়াস করে বাড়ে তাপমাত্রা। ঠিক আছে, তারপরে যে প্রশ্নটা আছে, পৃথিবীর গভীরতম কৃত্রিম যে গর্তটি কোথায় অবস্থিত, মানে যে গর্তটা মানুষ তৈরি করেছে আর কি, সেই গর্ত কোথায় অবস্থিত? সেটা হচ্ছে উত্তর পশ্চিম রাশিয়ার কোলা উপদ্বীপে। এখানে বলে রাখি যে আমি এখানে শুধুমাত্র ছোট করে উত্তরগুলো দিয়েছি, তোমরা পূর্ণ বাক্যে উত্তর দেবে। ঠিক আছে, প্রতিটা প্রশ্নের, প্রতিটা 1 নম্বর প্রশ্নের জন্য। যেমন এখানে বলে পৃথিবীর কৃত্রিম গর্তটি কোথায় অবস্থিত, বলতে পৃথিবীর কৃত্রিম গর্তটি উত্তর পশ্চিম রাশিয়ার কোলা উপদ্বীপে অবস্থিত, এভাবে পূর্ণ বাক্যে লিখবে।
তারপর হচ্ছে পৃথিবীর মানে রাশিয়ায় অবস্থিত যেটা, পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্তটির গভীরতা কত? দেখা যে রাশিয়ায় অবস্থিত লিখে দিচ্ছি, পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্তটির গভীরতাটা কত? সেটা হচ্ছে 12 কিমি, ঠিক আছে। ওই যেটা কোলা উপদ্বীপে অবস্থিত, ওর গভীরতা হচ্ছে 12 কিমি, মানে ভূপৃষ্ঠ থেকে 12 কিমি গভীরে গর্তটা অবস্থিত, ঠিক আছে, অতটা গভীর। এবার হচ্ছে উষ্ণ প্রস্রবণে ড্যাশ থেকে ফুটন্ত জল বের হয়। উষ্ণ প্রস্রবণে কোথা থেকে ফুটন্ত জল বের হয়? দেখো ভূগর্ভ থেকে। উষ্ণ প্রস্রবণে ভূগর্ভ থেকে ফুটন্ত জল বের হয়, ঠিক আছে। তারপরে যে প্রশ্নটা আছে দেখো, তারপর প্রশ্নটা কি আছে যে বলেছে ড্যাশের মুখ থেকে ম্যাগমা বের হয়। ড্যাশের মুখ থেকে ম্যাগমা বের হয়, কোথা থেকে ম্যাগমা বের হয়? আগ্নেয়গিরি, আগ্নেয়গিরির মুখ থেকে ম্যাগমা বার হয়। তারপর হচ্ছে পৃথিবীর সৃষ্টি হয়েছিল কবে? পৃথিবীর সৃষ্টি হয়েছিল কবে? এর যে উত্তরটা হবে আজ থেকে প্রায় 460 কোটি বছর আগে। এবারে তোমাদের নতুন বইতে যদি এটা থাকে ভালো, নাহলে এর থেকে একটু বেশিও হতে পারে, ঠিক আছে, কম বেশি সেটা নতুন বইয়ে কী আছে সেটা দেখে নেবে, ঠিক আছে। আজ থেকে প্রায় 450 কোটি 60 কোটি বছর আগে। বেশ, তারপরে যে প্রশ্নটা চলো দেখে নিই। প্রশ্নটা আছে দেখো 11 নম্বরে, যে পৃথিবী ছিল প্রচণ্ড উত্তপ্ত গ্যাসীয় পিণ্ড, এটা সত্য না মিথ্যা? এই বক্তব্যটি, পৃথিবী ছিল প্রচণ্ড উত্তপ্ত গ্যাসীয় পিণ্ড, বিবৃতিটি সত্য। তারপরে পৃথিবীর কোন অংশ এখনও বিরাট বড় অগ্নিকুণ্ড হয়ে আছে? কোন অংশ? সেটা হলো অভ্যন্তর ভাগ। লিখতে হবে পৃথিবীর অভ্যন্তর ভাগ এখনও বিরাট বড় অগ্নিকুণ্ড হয়ে আছে। ভূগর্ভের পদার্থ প্রচণ্ড ড্যাশ ও ড্যাশ গ্যাস বাষ্প মিশ্রিত হয়ে ম্যাগমা তৈরি হয়। ভূগর্ভের যে পদার্থগুলো প্রচণ্ড কিসে? প্রচণ্ড হবে চাপ ও তাপে, চাপ ও তাপে, চাপ হবে এক জায়গায় এক শূন্যস্থানে, এক শূন্যস্থান হবে তাপে গ্যাস বাষ্প মিশ্রিত হয়ে ম্যাগমা তৈরি হয়। তারপরের প্রশ্ন যে ম্যাগমা ফাটল দিয়ে ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে এলে তাকে কি বলে? তাকে বলে লাভা, ঠিক আছে। তারপরের প্রশ্ন, ভূতাপ হলো এক ধরনের ড্যাশ, কি হবে? ভূতাপ হলো এক ধরনের শক্তি। তারপরের প্রশ্ন বলেছে যে ভূতাপ শক্তি ভূতাপ শক্তি থেকে বিদ্যুৎ উৎপাদন করা যায়, সত্য না মিথ্যা? ভূতাপ শক্তি থেকে বিদ্যুৎ উৎপাদন যায়, দেখো বিবৃতিটি সত্য, এটা উৎপন্ন করা যায়। তারপরে কি আছে, আইসল্যান্ড তাদের দেশের বিদ্যুতের চাহিদার কত শতাংশ ভূতাপ শক্তি দ্বারা মেটায়? মানে ভূতাপ শক্তি থেকে বিদ্যুৎ উৎপন্ন করে, তাদের যে যতটা চাহিদা সেটা তার কত শতাংশ? তার হচ্ছে প্রায় 30%, 30% তারা ভূতাপ শক্তি দ্বারা মেটায়। পরের যে প্রশ্নটা, কোন দেশ পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ভূতাপ শক্তি থেকে বিদ্যুৎ উৎপাদন করে? উত্তরটা হবে আমেরিকা যুক্তরাষ্ট্র। এরকম বলবে আমেরিকা যুক্তরাষ্ট্র পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ভূতাপ শক্তি থেকে বিদ্যুৎ উৎপাদন করে। তারপরের যে প্রশ্ন, বক্রেশ্বরে উষ্ণ প্রস্রবণ দেখা যায়, সত্য না মিথ্যা? উষ্ণ প্রস্রবণ সত্য, এটা হলো সত্য। পরের যে প্রশ্নটা আছে, পৃথিবীর ভৌমজল ড্যাশ সংস্পর্শে এসে ফুটতে শুরু করে। কার সংস্পর্শে এসে ফুটতে শুরু করে? পৃথিবীর ভৌমজল ভূতাপের সংস্পর্শে এসে ফুটতে শুরু করে। এবার যে প্রশ্নটা আছে দেখো, যে পৃথিবীর গভীরতা কত? এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা প্রথম যে প্রশ্ন ছিল যে পৃথিবীর ব্যাসার্ধ কত, এটা একই উত্তর, ঠিক আছে। পৃথিবীর গভীরতা যদি বলে, মানে বিভিন্ন রকম প্রশ্ন হয় বলে এই প্রশ্নটা এখানে রেখেছি। দেখো উত্তরটা সেই একই, 6370 কিলোমিটার, ঠিক আছে। তারপরের প্রশ্ন দেখো, বলেছে প্রবল ড্যাশ ভূপৃষ্ঠে কেঁপে ওঠে। প্রবল ড্যাশ ভূপৃষ্ঠে কেঁপে ওঠে, প্রবল ভূমিকম্পে। উত্তরটা কী হবে? প্রবল ভূমিকম্পে ভূপৃষ্ঠ কেঁপে ওঠে। তারপরের প্রশ্ন, পৃথিবীর অভ্যন্তরে চাপ খুব ড্যাশ, চাপ ও ড্যাশ খুব বেশি। উত্তরটা হবে কি? তাপ। পৃথিবীর অভ্যন্তরে চাপ ও ড্যাশ খুব বেশি, উত্তরটা কি? তাপ। তারপরের যে প্রশ্নটা আছে, ভূতাপ শক্তি থেকে বিদ্যুৎ উৎপাদনে ড্যাশ ব্যবহার কমানো যায়। ভূতাপ শক্তি থেকে বিদ্যুৎ উৎপাদনে ড্যাশ ব্যবহার কমানো যায়। উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে জীবাশ্ম জ্বালানির ব্যবহার, জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমানো যায়। তারপরে প্রশ্ন, চাপ বাড়লে আয়তনে ড্যাশ, চাপ বাড়লে আয়তনে ড্যাশ, আয়তন ড্যাশ, আয়তন কি হয়? আয়তন হচ্ছে কমে, চাপ বাড়লে আয়তনটা কমে। এই হচ্ছে প্রশ্ন।